আপনার আইডি কার্ড এবং ফটোকপি, ছবি এবং সাইন না বুঝিয়া কোনো সই দিবেন না। না এই বেইমানে যেভাবে দাঁড়িয়ে রাখছে, টুপি টুপি দিছে, খাইছিল আমার মাল লাগে সম্পত্তি বেইমানি করার লাগিয়া। তো কত হইলো আগে দৌড়ছিলাম, তো কই শেষ টাইম দিয়ে গেলাম সাত দিনের ভিত্তে আইডি কার্ডটা আমার বাইর যা কই সাত দিনের ভিত্তে।
যা যা দেখবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মামা, নাই কথা আছে আমার লগে।
ওয়ালাইকুম আসসালাম। কি কথা?
কথাটা হইলো, আপনি কবে তেনে কইতে আছেন যে আমরা আমার মা সম্পদটা বুঝাই দিবেন, আপনার ফোলা বিয়া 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 করান, মাইয়া বিয়া দেন, তো হ্যাঁ সম্ভালা আমরা তো টিয়া করতেই।
এই সময়টা করতে আমার ভূতে আগে কামাই করছে, এই কামাই টিয়া যাওয়া ভাঙি, এই কামাই টিয়া ভাঙছি মাইরে।
হ্যাঁ হ্যাঁ কেসে আমনে আমনে আমার মার সম্পদ বুঝায় না দিয়া আপনার বাইক কি আপনি বিয়ার আপনি থই লাগাইছেন?
তোর মা সম্পদ কি আমি খাই গেছি না মা কাছে লয়ে গেছি গা?
হ্যাঁ, আগে আমার মা সম্পদের টিয়া ফেরত দেন না, এ বিয়ে এ বিয়ে আছে যা আছে কি সব আমি ছিঁড়ে মিলালাম আজগা।
হ্যাঁ,
আমনে বাইক বিয়া লাগান, আমনে আমার মা অসুখ হয়ে রয়েছে, আপনি আমার মা টিয়াটা বুঝাই দেন না। আমনে কে কথা শোনেন, আপনি আমার মাতে কি আপনার সই লইছেন?
তোর মা টিয়া
আমার মার আইডি কার্ডটা আপনি কেনেন?
তোর তোর মা কইছে, তোর মা বলে অসুখ হয়েছে, অসুখ হয়েছে একবার ডাক্তারের আমি কইছি যে
হ্যাঁ, আমনে দাদা কথা হলো না, আমনে আমার মার আইডি কার্ডটা কেন আগে দেখুন।
তোর মার আইডি কার্ড চাইছে ডাক্তারে, ডাক্তারে।
হ্যাঁ, এই বেইমান করে বেইমান, এই বেইমান করে বেইমান, আমার আমার
এই দেখ, এই তুই তুই এত চাল ওষুধ করে,
এ আগে আমার এ হন তুই কথা হন, তুই তুই আমার ডাইরেক্টলি কথা হইলো, আমার ডাইরেক্ট কথা, আমার মার সম্পদ আগে তুই বুঝাই দে মামু।
তুই চাল ওষুধ করে গা? হ্যাঁ, তোর সাহস কত করি? হ্যাঁ
তোর মতো মামুরে সে আর তার বাইরে আর মাথা হারালামু। তুই কথা তোর বাইক দুদিন ধরে তুই বিয়া লাগাস, তুই বিয়া লাগাস তোর বাইক, তুই আমার মার বের কেরা তুই বাঙ্গস না, কে কেরা বাঙ্গস না?
হ্যাঁ, তোর মা বাগদাম গেছি একবার।
হ্যাঁ, কথা
হ্যাঁ, আবার তোর মা অসুখ হয়েছে, আর তুই চিকিৎসা করছিস না?
কথা হন কুমার কথা তোরা কয়ে দিলাম, তোরা বহুত দিন পরে তোরা পাইছি। তুই কথা হইলো কোনটা, তোরা আসলে তুই মুরব্বী ঠিক হই নাইলে অনেক তোরা দইরা। এই বেইমান, তুই আমার মারতে না, তুই আইডি কার্ড নিস কে লেগিয়া?
তোর এই তোর মা আইডি কার্ড দিছি কেন?
আইডি কার্ড নিস ফটো করে কি এর ডাক্তার, কি এর এ কি এর সার্টিফিকেট, কি আবার আইডি কার্ড নিয়া ফটোকপি করায় আবার ছবি নিছে কে লেগিয়া?
ডাক্তার নিয়ে আবার সার্টিফিকেট হ্যাঁ,
আমরা কোন আপনি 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 কে কারে নিছেন?
নিশ্চয়ই তো তোর মার চিকিৎসা লাগিয়া, তোর মার চিকিৎসা লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ, চিকিৎসার লাগিয়া একেবারে সে আর দা বাইরে কয়ে দিলাম।
হ্যাঁ, এই দেখ, এই ফোন দিব। হ্যাঁ, তুই কে অনেক করে ফোন দিব আমি।
হ্যাঁ, বেইমান কোন ডাইলে? আরে আমার আমার ডাইরেক্টলি কথা হইলো, আমার মার আমনে যে এই যে কামটা করছেন, আমার মা মেডিকেল ফিরে রইছে, আমনে মেডিকেলে বিল দিতে পারি না, আর আমনে বাইত কি রমরমা ইয়ার পরে আবার আমনে কি করতেছেন, কি তলাম আপনি একটা আপনি একটা বেইমানি বেইমানি করছেন, আমি কি কিছু বুঝি না
দেখছে না আমি কি বেজালি করছি তোর?
কথা না। আমনে আমার মার তেনে আইডি কার্ড নিলে কোন দুঃখে আমি সেইটা কর,
তোর মার চিকিৎসা করাইতাম।
কি এর চিকিৎসা খালি কইলে, হ্যাঁ কি এর আইডি কার্ড, কি এর এই চিকিৎসা করতে আবার আইডি কার্ড কি?
হ্যাঁ আবার হ্যাঁ
আমার কথা হলো এই যে একটা বেইমানি করছেন, আপনি দলিলের ভিত্তি, আপনি দলিল দিয়া আপনি টিয়াটো আপনি লইছেন, আপনার কত বড় সাহস আপনার।
আমার সাহস তুই দেখবি, তুই বারবার তুই সাহস খেলে গেলে।
হ্যাঁ,
হ্যাঁ তুই সাহস খেলে বারে বারে ও আমার বুঝতে একটা দিকে।
ফুতের বললাম তো ফুতের খাতা ভরি সাত দিনের সময় দিয়ে গেলাম আপনার মামু, সাত দিনের সময় দিয়ে গেলাম, সাত দিনের ভিতরে।
হ্যাঁ তুই দুইবার করে সাহস দশটা মাঝারি এই আমার বুঝতে আয়ো তোর দিকে অবস্থা কি করবে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমার মার ভাই মামু, আমার মার ফার্ম পট্টি মাইরা ভোটার আইডি কার্ডে ফটোকপি নিছে, ছবি নিছে, নিয়া টিপস লইয়া খাইছিল, হারামি বেমি নিতকা সম্পদ। সবাই সাবধান।